এবার একটিবারের জন্য আপনাদের নিরাপত্তার জন্য, নারী শিক্ষার সম্প্রসারণের জন্য, বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য, রাস্তাঘাট, পোল, বীজ, কালভার্ট উন্নয়নের জন্য, নারীদের শিক্ষার চিকিৎসার জন্য আপনারা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন, তাহলেই আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে। আল্লাহ নবী সতেরো বছরে সমাজ পরিবর্তনের জন্য হিলফুল ফুজুল গঠন করে তেইশ বছর চেষ্টা করেছিলেন। ওই পাওয়ার পূর্বে তিনি সমাজে পরিবর্তন আনতে পারেন নাই। আমাদের দেশে মানুষের তৈরি করা মতবাদ দিয়ে গত চুয়ান্ন বছর চেষ্টা করা হয়েছে, সন্ত্রাস দুর্নীতি বন্ধ হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়স থেকে তেষট্টি পর্যন্ত তেইশ বছর কোরআন দিয়ে সমাজ নির্মাণ করেছিলেন। সেই সমাজে আমার একজন মা তার সমস্ত অলংকার পরিধান করে রাস্তা হেঁটে যেতেন, কোন দুষ্কৃতিকারী তাদের দিকে তাকানোর সুযোগ পেতেন না। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দাঁড়িপাল্লা মার্কায় বিজয় হলে বিগত চুয়ান্ন বছরে যেটা হয় নাই, আগামী দুই তিন বছরে বাংলাদেশে সে উন্নয়ন হবে। রাসূল যেভাবে তেইশ বছরে মানুষের মুক্তি এনেছিলেন কোরআন দিয়ে, জামাত ইসলামী কোরআন দিয়ে যদি সমাজ পরিবর্তন করে তাহলে আমাদের সমস্যার সমাধান হবে। মায়েরা অনেক কষ্ট করে এসেছেন, আপনাদের আবেদন জানাবো বারোই ফেব্রুয়ারি সবাই সকাল সকাল ভোট কেন্দ্রে যাবেন, হ্যাঁ প্রতীকে ভোট দিবেন এবং দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমাদের ভবিষ্যৎ, আমাদের বংশধরদের ভবিষ্যৎ নির্মাণ করবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জমাত খাড়াই গেছে, সবাই জমাতে চলেন। সবাই নামাজ নামাজ।